কি নাম তোমার মেয়ে নদী মাতাল ঢেবে ডুবিয়ে দেবে নৌকা ভাষায় যদি ডুবিয়ে দিলে দেব তার বিনিময়ে সবটুকু যে বুকেই টেনে নেব কিন্তু জলে ভীষণ ভয় জল ছাড়া কি এই হৃদয়ের হয় না বিনিময় হয় তবে তারা শুষ্ক কঠিন গভীরতম নয় জলের ভেতর চুপটি ছোঁবে প্রবল পরিণয় হুম জল না হলে অনুভূতির সকল অযথায় নৌকা ভাসাই তবে মাতাল ঢেউয়ে ডুবেই না হয় আবার বাঁচা হবে এই যে মেয়ে নদী সত্যি এমন বুকের ভেতর আগলে রাখো যদি এক জনমের সকল হিসেব ভুলে তোমার বুকেই ডুব নিরবধি কান্না নামের জলে অবাক কৌতূহলে একজন মেয়ে সব ছুঁয়ে মেয়ে কাঁদে বৃষ্টি নামে ঢলে